শুভ দুপুর বন্ধুরা, দেখো বাইরে তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমাদের এখন খাবার সময় হয়ে গেছে। তো চলো লাঞ্চটা বেড়ে নিই আর তোমাদের সাথে শেয়ার করি আমি আজকে রবিবার কি রান্না বান্না করলাম। তো চলে এসেছি এখানে লাঞ্চের থালা রেডি করতে। তো চলো প্রথমে দেখো দিয়ে দিচ্ছি গরম ভাত। বাইরে তো তুমুল বৃষ্টি হচ্ছে, তোমরা কতটা আওয়াজ পাচ্ছ আমি জানি না। তো যাই হোক দেখো এখানে ভাত আমি রেডি করে নিচ্ছি। একটা গন্ধরাজ লেবুর টুকরো দিয়ে দিলাম, শসা দিয়ে সাজিয়ে নিচ্ছি। শসাটা না রেগুলার খাবারের থালায় আমরা রাখার চেষ্টা করি, এটা তো শরীরের পক্ষে খুব ভালো। যতটা ক্যালোরি আমরা ইনটেক করি ততটা কিন্তু এই শসা খাওয়ার কারণে সেটা কিন্তু বার্ন হতে সাহায্য করে। আর দেখো এখানে বড় স্লাইস করে দুটো পেঁয়াজের টুকরো নিয়ে নিচ্ছি, কারণ আজকে মাটন রান্না হয়েছে তো তার জন্য পেঁয়াজ তো থাকতেই হবে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি করলা, আলু, কাঁকরোল সবজি যেগুলো কেটেছিলাম সেগুলো ভাজা করে নিয়েছিলাম পেঁয়াজ দিয়ে। তোমাদের তো আগেই আমি সকালে দেখিয়েছি আমি কি রান্নাবান্না করছি, তো সেই ভাজাটাই দিয়ে দিলাম। যেদিন মাংস টাংস রান্না করি সেদিন আমি চেষ্টা করি একটা তেতোর পদ রাখার, কারণ তেতোটা খাওয়ার পরে যদি মাংস খাওয়া হয় তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর তেতোটাও কিন্তু প্রথম পাতে খেতে বেশ ভালোই লাগে। তো সে কারণে এই করলার সাথে এই সবজি সমস্ত কিছু কেটে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, এটা খেতে রিজোর বাবাও ভীষণ পছন্দ করে। আর দেখো দিয়ে দিচ্ছি ওল ভাতে, যেটা আমি সকালেই তোমাদের দেখিয়েছি। এই ওল ভাতে আমি সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে মেখেছি, আর একটু সামান্য একটু আম তেলও দিয়েছি এর সাথে, যাতে টেস্টটা আরও ভালো হয়। তো ওল মাখাটাও দিয়ে দিলাম। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আর কাঁচা সর্ষেটা দেওয়ার কারণ হলো এই বর্ষার সময় দেখবে অনেকের সর্দি কাশি লেগেই থাকে, তো কাঁচা সর্ষেটা খেলে সর্দি কাশিটার থেকে কিন্তু রেহাই পাওয়া যায়। সে কারণে কাঁচা সর্ষে দিয়ে ওলটা মেখে নিয়েছি। তো বন্ধুরা তোমরা কারা কিভাবে ওল মাখা খাও আমাকে কিন্তু কমেন্টসে জানিও। এবার দিয়ে নিচ্ছি মাটন। মাটন করেছি কারণ কি রিজো মাম্মা, রিজোর বাবা সবাই ভোট করলো কি আজকের মাটন খাওয়া হবে, সে কারণে মাটনটাই করেছি। চিংড়ি মাছ আর আজকে করলাম না, তো কালকে চিংড়ি মাছের রেসিপিটা করব। আজকের জন্য মাটন বানিয়ে নিয়েছি, যেহেতু সানডে সে কারণে মাটনটা না বানালেও আবার ভালো লাগছিল না। আমার যদিও বা মাংস খাওয়ার ইচ্ছা ছিল না, ভেবেছিলাম চিংড়ির মালাইকারি করবো, তো সেটা তো হলো না, ওদের ভোটটাই বেশি হলো, সে কারণে করে নিয়েছি মাটনের পাতলা ঝোল। আর মাটনে না একটু বড় করে আলু দিয়ে করতে বেশ ভালো লাগে, যেহেতু প্রেশার কুকারে এমনিও আমি বানাই, তো সে কারণেও আলুটা একটু বড় সাইজের রাখি, ভালো লাগে মাটনের আলু খেতে। একটু মেখে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু মিষ্টি আমের আচার। তো এই হলো আমার আজকে রবিবার দুপুরের স্পেশাল লাঞ্চ মেনু। তো এটাই রান্নাবান্না করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই হলো আমার আজকে রবিবার দুপুরের স্পেশাল লাঞ্চ মেনু। তো তোমরা বন্ধুরা কে কী রান্না করেছো আজকে রবিবার আমাকে কিন্তু কমেন্টসে জানিও। আমি তো এগুলোই রান্নাবান্না করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো আজকের মতো টাটা।